আসন্ন কটিয়াদী উপজেলা পরিষদ নির্বাচনে কৈ মাছ প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে নির্বাচনে অংশগ্রহণ করেছেন মোহাম্মদ সাব্বির জামান রনি। মোহাম্মদ সাব্বির জামান রনি কিশোরগঞ্জের কটিয়াদির সাবেক এমপি মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানের ছোট ছেলে। তিনি তার নির্বাচনী এলাকার পোস্টার, ব্যানার ও উঠান বৈঠকের মাধ্যমে প্রচার প্রচারণা চালাচ্ছেন।
5 বছরের ভিতরে আর আসে না, যখন নির্বাচনের সময় তখনই জনগণের কাছে আসে, এছাড়া আসে না। আর সাব্বির জামান রনি যেহেতু আক্তার স্যার সবসময় জনগণের পাশে থাকে, উনিও ইনশাল্লাহ থাকবে। উনি সন্তান যেহেতু অবশ্যই থাকবে।
কটিয়াদীর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সাব্বির জামান রনি, উনি অত্যন্ত মেধাবী এবং এই সমাজসেবক এবং উনি সাধারণ জনগণের পাশে সর্বদাই ওনাকে পাওয়া যায় এবং ওনার প্রতীক কৈমাছ মার্কা।
সংসদ সদস্য ছেলে হিসাবে নতুন আইছে, যদি উনি আমাদের উপজেলা পরিষদের নির্বাচন পাশ করতে পারে তো উনি আমাদের আগামী প্রজন্মে বা আমাদের তরুণের অহংকার।
চেয়ারম্যান পদপ্রার্থী আমি আপনাদের কাছে আজকে আমার কিছু আকুতি আপনাদের কাছে পেশ করবো। আপনাদের কাছে কই মাছকে এই নির্বাচনে অংশগ্রহণ করতেছি। আপনারা আমাদের ইশতেহারগুলো হয়তো বা এখন পর্যন্ত অনেকে পেয়ে গেছেন, আমাদের অঙ্গীকারগুলো পেয়ে গেছেন, আমাদের নির্বাচনী অঙ্গীকার যেটা আমরা যদি নির্বাচনে যে সকল কাজ করব তার একটা লিস্ট আপনার 11টা লিস্ট, 11টা কর্ম আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি।
ব্যাপক উৎসাহ।